শেখ হারুনা রশিদের প্রতিষ্ঠাতা হিসেবে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়। সেই থেকে পা পা করে হেঁটে আমাদের স্কুলটা আজ দুই হাজার পঁচিশ সাল অতিক্রম করতে যাচ্ছে। তো আমাদের যখন সমাপনী পরীক্ষা ছিল, আমরা শতভাগ পাশ করেছি এবং গোল্ডেন পেয়েছে প্রায় নব্বই পার্সেন্ট। আমাদের স্কুলে বর্তমান ছাত্রছাত্রী সংখ্যা প্রায় দুইশো তিরিশ জনের মতো। আমাদের স্কুলের বৈশিষ্ট্যগুলো হলো গরিব ও মেধাবী।
সুবর্ণ সুযোগ, ভর্তি চলছে, ভর্তি চলছে। গিলাতলা আইডিয়াল প্রি ক্যাডেট স্কুলে ভর্তি চলছে। ভবিষ্যতের ক্যাডেটদের জন্য আদর্শ শিক্ষার ভিত গড়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্লে থেকে পঞ্চম অর্থাৎ পঞ্চম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে ভর্তি চলছে। আপনার সন্তানের মেধা বিকাশে এবং সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের বিশেষত্বসমূহ: ক্যাডেট কলেজের প্রস্তুতি, প্রথম শ্রেণী থেকেই ক্যাডেট কলেজে ভর্তির উপযোগী করে তোলার বিশেষ পাঠ্যক্রম, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যত্নশীল ও উচ্চ প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, আধুনিক পাঠদান পদ্ধতি, খেলার ছলে শেখা এবং ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের ব্যবস্থা, নিরাপদ পরিবেশ, সম্পূর্ণ সুরক্ষিত, ব্যক্তিগত পরিচর্যা, প্রতিটি শিক্ষার্থীর প্রতি আলাদা নজর এবং দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাস, মেধাবী ও গরিব শিক্ষার্থীদের জন্য কম খরচে পড়ার সুযোগ। কেন বেছে নেবেন গিলাতলা আইডিয়াল প্রি ক্যাডেট স্কুল? আমরা শুধু পাঠ্যপুস্তক ভিত্তিক শিক্ষাদান করি না, আমরা আপনার সন্তানের নৈতিক ও মানসিক বিকাশে সমান গুরুত্ব দিই। আমাদের লক্ষ্য তাদের আত্মবিশ্বাসী, শৃঙ্খলাবদ্ধ এবং ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত করে তোলা। আজই আসুন এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রথম পদক্ষেপ নিন। ভর্তি ও যোগাযোগের জন্য Gilatala ideal pre cadet school, Gilatala Madrasa road, বিভাগীয় সিআইডি অফিস থেকে একশো গজ এগিয়ে, গিলাতলা পাঁচ নম্বর ওয়ার্ড, গিলাতলা, খুলনা। সময় সকাল নটা থেকে বিকাল দুটো পর্যন্ত। দ্রুত যোগাযোগ করুন শূন্য এক নয় দুই সাত আট নয় এক এক শূন্য এই নাম্বারে। আসন সংখ্যা সীমিত।
আসসালামু আলাইকুম। গিলাতলা আইডিয়াল প্রি ক্যাডেট স্কুলে আমার মেয়ে গত বছর এখানে ভর্তি করেছি। এখানে লেখাপড়ার মান ভালো এবং ক্লাসে স্যার ম্যাডামরা খুব খেয়াল করেন। আমি এবছর মানে নতুন ভর্তি করাইছি, ভাবছিলাম স্কুল কীরকম না কীরকম না, আলহামদুলিল্লাহ ভালো, এখানে ভালো পড়াশোনা হয়। হেড স্যারও খুব খেয়াল করে বাচ্চা কাচ্চার দিকে, মানে খুবই ভালো।
আসসালামু আলাইকুম। আমি গিলেতলা আইডিয়াল স্কুলের একজন অভিভাবক। আমার দুইটা বাচ্চা এখানে পড়ে। বিগত একটা বছর হয়ে গেল। এখানে আমি যতটা দেখছি প্রতিটা নিয়ত স্যার ম্যাডামদের যে সুদক্ষ পরিচালনা, বাচ্চাদের প্রতি যে কেয়ার, বিশেষ করে হেড স্যার যেভাবে স্কুলটা পরিচালনা করে, আমার আমি নিজে ব্যক্তিগতভাবে খুবই মুগ্ধ। আমি আশা করব আপনারা সবাই এই স্কুলে যারা আছেন বাচ্চাদের দিবেন, সুশিক্ষায় নিজের বাচ্চাকে শিক্ষিত করবেন।